বাবা, বাড়ি যেটা কিনছি দেওয়া আছে, পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ বাবা, পছন্দ হয়েছে। এতদিন যে জায়গায় আছিলাম হ্যাঁ জায়গা এবার কত সুন্দর।
তাহলে বাবা নও যায় ভিতরে, কাপড় চোপড় খুলে একটু রেস্ট নেই।
এত চিন্তা করে কি হবো? এমন করে চিন্তা করে বই থাকলে কি সংসার চলবো? কামে টামে জানাবো না।
চিন্তা করুম না কি করুম? কোন মুখ নিয়ে যাম গাড়িতে? গাড়িতে গেলে খালি মালিকে পয়সা চা। ওই সরম একটা সপ্তাহ ধরে গাড়িতে যাই না। দেওয়া আছে মালিকে বল কোন সময় বাইতে আহে পয়সা চাইবার নিকে। বাইতে এলাম এখন কি করুম?
ও রবিকুল, রবিকুল, বাড়িতে আসো না?
কেরা ডাক পারে বাইরে? না জানি মালিকের গলার সাউন্ডের নাগাল নাকি। দেওয়া আছে একটু কেরা আইছে।
হ, মালিকই তো আইছে।
কি কইলা? মালিক আইছে? ওই শুনছ না, চেয়ার আনছে।
এই যে চেয়ার বসে।
তাহলে আর একটা টুলো নিয়ে হ। বহন। আপনি এটাই বহন। মালিক, কেমনে কি সমাচার? কেমনে করে তো কিন্তু না হন না। কি মনে করে বন?
কি মনে করে বানাইলাম, এক সপ্তাহ ধরে তো তুমি গাড়িতে যাও না, আর তোমার কোনো খোঁজ খবরও পাই না, পয়সা কটাও দাও না, গাড়িতেও যাও না, কারণ কি তোমার?
মালিক, গাড়িতে যাই না করে, আমার বাড়িতে খুব বিপদ চলতেছে কটা দিন ধরে।
তোমার বিপদ দেখে আমার পয়সা তোমার কাছে ফাঁসিয়ে থুয়ে এরম না।
হ্যাঁ, কথা তাই। তোমার বিপদ দিলে তো আর পয়সা ফালে থুয়ে হবো না।
বহুত কিছু দেওয়া হয়েছে ভাই, আর কিছু দেখবার চাই না। মাটি দেওয়া হয়েছে, বাইরের চাকরি দেওয়া হয়েছে, আর কি দেহে বেরচাও? কিছু দেওয়া পারুম না, কিছু শোনা পারুম না। তোমার বাইরের আশা থাকলে আমার লাভ হবো না। কাজে পয়সা দিয়ে আমার দিয়ে দাও, তোমার পাশে পাশে আমি ঘুরে আরুম না।
আরে বকুল, তোমার কি শরম লজ্জা কিছুই নাই? তোমার এই পয়সা কাটার জন্য পড়তে পড়তে আহন নাকি পয়সা কটা দিয়ে দেও না।
হ্যাঁ ঠিক হয়েছে মাতবর সাহেব, আমার কাম কাজ নাই, পড়তে পড়তে ঘুরুন না পয়সা করার নিগা।
হ্যাঁ, পয়সা আনতে গেলে তো ঠিকই আনে হারছো, দিতে আর তো মুশকিল লাগে কা।
মুশকিল লাগার কোনো কথা নাই, পয়সা পাইতে যদি না দিয়ে আরো ভিটা বাড়ি বেচে তারপরে আমার পয়সা দাও, এটাই আমার শেষ কথা।
মালিক, আপনি আমার কাছে পাবা লাগা, আপনি আমার যদি টান করে কোনো তাও আমার সহ্য করেন না, কারণ আমি আপনার কাছে ধরা। আপনি আমারে মেলা সহায় করছেন, আজকে আমি খুব অসহায়, যার জন্য যা করলাম সেই আমার লাত্তি মেরে থেকে গেছে গা, রেন কোটও মেরে থেকে গেল না। এই বিঠা বাড়ির বাইরে আমার কোনো সম্বল নাই। এখন আপনি যদি না ছাড়েন তাহলে আমি এই বিঠা বাড়ি বেচে আপনার ঋণ আমি শোধ করে নেব। এই বিঠা বাড়ি বেচলে আমি আশ্রয়হীন, বউগুলা নিয়ে আমার গাছতলায় থাকুন না। এখন আমি কি করবো মালিক?
রফিক, তোমার আর সময় দিয়ে হারুম না, তোমার আমি এক মাস সময় দিলাম, মাটি বেচো বাড়ি বেচো এটা তোমার ব্যাপার, কিন্তু আমি আমার পয়সা চাই না কি কোন?
হ্যাঁ তাই তো।
মাতবর সাহেব নুন যায়, রফিক রে এক মাস সময় দিতে গেলাম, ও কি করে হেডে বুঝুমনি। রফিক, সবাই কিন্তু এক মাস।
গোগো শুনছ না, এক গ্লাস পানি আনছে, দূর হুগি অর্থাৎ আমার।
ধর পানি গাইবে না গেছো গা।
সবকিছু দেখলা শুনলা, মালিক এক মাস সময় দিয়ে গেল। এই এক মাসের মধ্যে যদি পয়সা দিবার না পারি, এই বিঠা বাড়ির আশা বা এই বস্তি বাড়ি বেচলে নানা পথের ফকিরে যাবো, তখন রাস্তা রাস্তায় ঘোরা ছাড়া আর কোনো বুদ্ধি থাকবো না।
এত ভাঙ্গিয়া পড়ন যাব না তো, এনে এক মাসের ভিতরে কেমনা করে রেন্ডি মারন যায় এই চিন্তা কর না বাঙ্গু।
এক মাসের মধ্যে এত টাকা কেমনে দিব? আমি তো কোনো বুদ্ধি দিই না। আমি যেমন গরিব, আমার আত্মীয় স্বজন যারা আছে তারাও আমার নাগাল গরিব, আমার সহায় করার মতন কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া।
হ্যাঁ ঠিকই কইছ, যার কেউ নাই তার আল্লাহ আছে, এক প্লে না এক প্লে ব্যবস্থা করে দিব আল্লাহ। আঙ্গু পুরান গ্রামটা ভাঙ্গে যাওয়ার পরে কত কষ্ট করে বাড়িটা বানাইছিলেন। তোমার বাইরে পড়াবার যে সবকিছু শেষ করে দিলে, এখন খালি আছে বুঝতে পারিটুকু। এই বুঝতে পারি আমি কোনো মতে বেচবার দিব না, দরকার হয় কিডনি বেচে ঋণ মারমু।
মামা, কিডনি বেচন লাগবো না, আমার চা দোকানে লাহাল খেয়ে যাও। এই কয়টা দিন তোমরাও কষ্ট করো, আল্লাহ আঙ্গো ভালো করবো। আব্বা, বাড়ি বেচার কথা শুনলে আমার কান্দায়, আমরা কোনে থাকুম?
না বাবা, কান্দাইলে তার কিছু করার নাই, দেখি কিছু করার যায়নি। আমি তো চারো মিহি আন্দার দেখবা নিছি, তোমার কাছে কি কোনো রাস্তা আছে?
একটা কাম করলে কি মনে হয়?
কি কাম কষে দিয়ে শুনি।
ব্যাংকে থেকে 1 লাখ নিতে লোন নেই, নিয়ে কালকে থেকে তুমিও কাম করো, আমিও দেখি যদি কোনো কাম সাম পাই।